নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
বাংলাদেশকে সোনার বাংলা করার জন্য প্রচেষ্টা হয়েছিল, কিন্তু সোনার বাংলার জন্য যে সোনার মানুষের প্রয়োজন, সোনার বাংলার জন্য যে বিবেকে চরিত্রবান মানুষের প্রয়োজন, সৎ মানুষের প্রয়োজন, যারা এই উদ্যোগ নিয়েছিলেন, যারা এই স্লোগান দিয়েছিলেন, তারা সেই সোনার মানুষ বানাতে পারেননি। তাদের ব্যর্থতার প্রেক্ষিতে সোনার মানুষ তৈরির জন্য প্রচেষ্টা চালাচ্ছে জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির। 15 বছর থেকে শুরু করে 30 বছরের একটি টকবগে যুবক, শিক্ষিত যুবক, স্মার্ট যুবক, প্রগতিশীল যুবক, তার সহপাঠিনী একজন সুন্দরী ছাত্রী বা সেই কম বয়সের মানুষের দিকে তাকায় না আল্লাহর ভয়ে। আমার আপনার বিবেক কি এই প্রশ্ন করে না? এরকম একটি বয়সের যুবক জীবনে একটিও মিথ্যা কথা বলে না। এরকম একটি বয়সের যুবক সিগারেট খায় না, মদ খায় না, তাড়ি খায় না, নারীর ওড়না দিয়ে টানা হেঁচড়া করে না, ইভটিজিং করে না। আমি বাংলাদেশের পুলিশ প্রধানকে জিজ্ঞাসা করতে চাই, গত 10 বছর ইভটিজিং এর জন্য, র্যাপ কেসের জন্য, সন্ত্রাসের জন্য, চাঁদাবাজির জন্য, লুটপাটের জন্য বাংলাদেশে কতগুলো মামলা আপনারা করেছেন? তার মাঝে ধর্ষণ মামলায় কি কোনো ছাত্র শিবিরের ছেলে পাওয়া গেছে? তার মাঝে ইভটিজিং করার জন্য কোনো ছাত্র পাওয়া গেছে? এই দেশের জন্য কি চরিত্রবান ছাত্র যুবকের প্রয়োজন নেই? এই দেশে কি কোনো সৎ নেতৃত্বের প্রয়োজন নেই? এই দেশে শান্ত শিষ্ট ভদ্র আল্লাহর কাছে সারেন্ডার করে তাহাজ্জুদ পড়ে এমন ভালো মানুষের প্রয়োজন নেই? এইটাই জামাত ইসলামী চায়।
কোরআনের আলোকে সমাজ বিনির্মাণে হাজার জুলুম বাধা উতরে যাবে।